আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম নিউ ভিডিও, দেখেন সবাই। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আমাদের ভিডিও, আমরা কিন্তু খুব কষ্ট করে করি। দেখেন এই এই আমাদের টিম, বেশি বেশি সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। তো আশা করি বুঝতে পারছেন, আরও হবে, প্রস্তুত হইতেছে সবাই। এই দেখছেন, হ্যাঁ করো করো করো, সবাই দেখাও কিভাবে ভিডিও, কষ্ট আছে ভিডিও করা। মানে একটা ভিডিও অনেক শর্ট দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।